আমার ক্ষুদ্র জ্ঞানে যা বলে, তো মুখ্য একাদশীতে গেলে আর বৈকুণ্ঠ প্রাপ্তি হয়ে যায়। তো জাগ্রত এখানে, খুবই জাগ্রত মা, বামতারা মা খুবই জাগ্রত। দীর্ঘদিন আমার গুরুদেব এখানে সাধনা করেছেন, গুপ্ত সাধক শ্যামাখ্যাপা। নমস্কার ভক্তবৃন্দগণ, নমস্কার গুরুদেব, প্রণাম নেবেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ প্রণাম।
আজকে আমাদের আধ্যাত্মিক অভিযান চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি পাগলা সন্তু আচার্য ওরফে পাগলা বাবা আমার গুরুদেবের কাছে। আমার গুরুদেবের কাছে এসেছি, যেনার হাত ধরে আমার এই পথে আসা, যিনি আমাকে মুখ্যর পথে এবং মুক্তির পথে আমাকে পথ দেখিয়েছেন। গুরুদেব তো জীবনে একটা মানুষের বড় ভূমিকা রাখে। তা আমার কাছে এরকম অনেক ফোনও এসছে, গুরুদেব যখন তো অসুস্থ ছিলেন, এবং আমি যত সম্ভব ওনাদেরকে যতখানি খবর দেওয়া দিয়েছি। আজকে আমি থাকতে পারছি না, মানে গুরুদেব শরীর খারাপ শুনে খুবই মন খারাপ লাগছিল বলে আজকে আমি গুরুদেবের কাছে এলাম। তো গুরুদেবের মুখ থেকে শুনবো উনি এখন শরীর কেমন আছে না আছে, অল্প বিস্তর একটু গুরুদেবের কাছ থেকে শুনি। বাবা এখন কেমন আছেন আপনি?
না, এখন একটু ভালো আছি। আমি তো 8টা 10টা হাসপাতাল ঘুরে এলাম, কোথাও কোনো রিলিফ পাইনি। তো একজন আমাকে খবর দিলেন যে আপনি পিজিতে যান, বড় বড় ডাক্তার আছে, আপনি যদি পারেন ধরে নিন একজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো পিজি হেড অফ the ডিপার্টমেন্টের টপ, তিনি টপ, হ্যাঁ প্রফেসর, তাকে ধরলাম। তিনি আমাকে বললেন, বাবা আপনার কী হয়েছে? এইরকম ব্যাপার, ঠিক আছে, আপনি নাইট অ্যাঞ্জেল
হুম,
তো এতে ভর্তি হতে পারবেন? বললেন হ্যাঁ পারবো, কোনো অসুবিধা নেই। তো উনি ভর্তি করিয়ে নিয়ে ট্রিটমেন্ট আরম্ভ করলেন।
আচ্ছা,
আমি তো উঠতে পারতাম না বিছানা থেকে, বসতেও পারতাম না, কথা বলতেও পারতাম না।
হুম হুম,
এরকম অবস্থার মধ্যে উনি আমাকে ঠেলে এই জায়গায় নিয়ে এসেছে এবং এখন হাঁটা চলাও করছি। আগে করতে পারতাম না হাঁটা চলা, হ্যাঁ এখন হাঁটা চলা করছি, তবে বিস্তর নয়, অল্প স্বল্প করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লোকজন দেখছি না, কারণ লোকজন দেখাটা আমি তোমাকে আগেও বলেছিলাম, এখনও বলছি, লোকজন আমাদের পক্ষে সুবিধা না।
আচ্ছা, হ্যাঁ,
এরা শুধু নিয়ে যাবে, দিয়ে কিছু যাবে না। সুতরাং আসবে, এদের ভালোটা হয়ে গেলেই হয়ে যাবে, তুমি কেমন আছো একবার দেখতেও আসবে না। এটা আমাকে খুব দুঃখজনক ব্যাপার, বলছে না। আমি এটা নিয়ে মানে এ করেছিলাম যে আমি আর দেখবো না, এবং আজও ওই রেস্ট্রিক্টেড দেওয়া করা আছে যে আমার কাছে কেউ আসবেন না, আমি কিছু করতে পারবো না।
হ্যাঁ। এমনি ডাক্তারবাবুরাও তো কিছু বলেছেন যে আপনি একটু দেখাশোনা।
না, এ তো বটেই, ডাক্তারবাবু তো বলেছেন যে একটু রেস্ট্রিক্টেড থাকতে হবে, বলছে তুলোর মতো করে রেখে দেবে ওনাকে, কুড়োতে রেখে দেয় বাচ্চা কাচ্চাকে যেরকমভাবে ওরমভাবে রাখুন, যদি উনি একবার বেঁচে যান তাহলে কিন্তু অনেকদিন চলবে, এটা বলেছেন উনি। তো এখন কথা হচ্ছে যে এত দূর উঠেছি, এখন ডাক্তারের কথা তো ফেলতে পারবো না।
না একদম।
আজকে ডাক্তার যাওয়ার কথা ছিল, যেতে পারিনি।
আচ্ছা।
আমি বলেছি কালী পুজোর পরে যাবো ডাক্তারকে, কালী পুজোর পরে আগে যাবো না। তার কারণ আমার একটা ব্যতিক্রম কি জানো, আমি মহালয়া থেকে কালী পুজো পর্যন্ত আমার প্রতিবার হাসপাতালে কাটাতে হয়েছে এবং কালী পুজো আমাকে হাসপাতালে করতে হয়েছে।
হুম।
এটা
হ্যাঁ, এটা একটা বড় ব্যাপার, মানে বিরাট ব্যাপার।
একটা বিরাট ব্যাপার, বড় হাসপাতাল যা অ্যালাউ করেছেন, এবং আমি কালী পুজো ওখানেই করেছিলাম রাত্রিবেলা, সারা রাত।
হ্যাঁ। আর আমরা এটাও দেখেছি, আমরা তো অনেক বছর আপনার সাথে যুক্ত, আমরা দেখেছি মহালয়া হচ্ছে রাতে ভোরের দিকেই আপনার মানে শরীরটা অসুস্থ হয়ে যেত, প্রতিবার
হ্যাঁ, ওই রাত্রিবেলায় শরীর খারাপ হয়, হাসপাতাল সঙ্গে সঙ্গে ভর্তি হয়ে যায়।
হাসপাতালে যেতে হয়েছে।
এবং এইবারে আমি করলাম কি, যে আমি আর যাবো না, মায়ের কাছে আর যাবো না। এবারে যাইনি। তো ভগবান তা বলতেনই ভালো আছি, সুস্থ আছি, মানে আর কি বলবো বলো বলো।
আর আমি আরেকটা কথা আমি এসে বললাম যে আপনি তো এই অসুস্থতা হওয়ার আগে মোটামুটি ঠিকঠাক ছিল আপনার শরীর, তো মানে কাজ করলেই যে এফেক্ট হয়, মানে এরকম কিছু বিশেষ ব্যক্তির কাজ করেছিলেন নিশ্চয়ই, যেরকম এটা একজনের কাজ করে।
হ্যাঁ, আমি তো হ্যাঁ, তবুও কালকেও একটা কাজ করতে হলো। বিশিষ্ট ফুটবলার, ওনার ছেলে খুব অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
তো আমাকে বললো যে বাবা আমি অনেক জায়গায় নাম শুনেছি আপনার, আসবার সাহস পাইনি, তো একটি ছেলেকে ধরে আজকে এলাম, আপনি যদি কিছু করে দেন আমি খুব উপকার পাই। কারণ দেখুন এই ব্যাপার, আমি এখন আজকে করবো, কাল সকালে হাসপাতালে ভর্তি হবো। তো বললো ঠিক আছে, যা যা খরচা হয় আমি দেবো, আপনার চিন্তা নেই, ইত্যাদি ইত্যাদি বলবো।
আচ্ছা।
আমি যাই হোক একটা কাজ করেছি, জানি না কী হবে। হ্যাঁ,
হ্যাঁ, আপনি যখন কাজ করেছেন তখন তো আমাদের একটা ভরসা হওয়ার ব্যাপার, সেখানে কোনো, হ্যাঁ হ্যাঁ, নিশ্চিত আমরা
হ্যাঁ, এই এফেক্টটা বুঝতে পারবেন, একদিন দুদিন বাদে এফেক্টটা ধরা পড়ে। যাই হোক, বলে আর কিছু করার নেই। তো না হলে হাসপাতাল যেতেই হয় আমার, এটা প্রতি।
না, এটাই ব্যাপার আর কি। মানে এটা মানে আমরা দেখে এসেছি সবসময় যে যখনই আমরা লোকের কাজ করি, আপনি করেন, লোকের কাজ করেন, তখন এটা আসলে একটা ধাক্কা আসে নিজেদের শরীরের উপর একটা ধাক্কা আসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, যতই শরীরকে আমরা একটা জায়গায় রাখি না কেন, একটা ওই তারপরেও একটা ধাক্কা আসে।
না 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 না, ও হবেই হবেই হবে,
মানে বড় কাজ যেগুলো আপনার মানে আপনার করতে হয়, একটা ধাক্কা আসেই, আসছে।
আসবেই ধাক্কাটা।
তা এবারে ব্যাপারটা হচ্ছে লোক হচ্ছে গিয়ে এখন আসবে, যখন করাবে করাবে, তারপরে অনেকে মানে খুব কম লোক আছে যারা মনে রাখে এরকম ব্যাপার।
না মনে রেখে দেয়, মনে রাখে না, বড় একটা মনে রাখে না। তো যাই হোক, কালকে এটা আমি এ করে দিলাম, জানি না রেজাল্ট কী হবে, এখনো পর্যন্ত ঠিক আছি। আর অপারেশন বড় তিনটে অপারেশন হলো পর পর শরীরের উপরে, মানে মারাত্মক, বাঁচার কোনো রাস্তা ছিল না, আমার বাঁচার কোনো রাস্তা ছিল না।
আচ্ছা।
এক পা হাঁটা দিয়ে হাঁপাতাম, কষ্ট হতো, সে হাঁপানিটা বন্ধ হয়ে গেছে, কষ্ট বন্ধ হয়ে গেছে ডাক্তারের দয়া, এখন আর হাঁপানি হয় না, কষ্ট হয় না। অপারেশন তিনটে অপারেশন করেছি, হ্যাঁ, দুটো
তিনটে অপারেশন মানে অনেক বড়, অনেক বড় ব্যাপার এই একটা বয়সে দাঁড়িয়ে।
অনেক বড় বড় অপারেশন, মানুষ ফিরে আসে না বড় একটা, ওইসব অপারেশন থেকে মানুষ বড় একটা ফিরে আসে না।
হুম।
এরা ডাক্তারবাবু ভয় পেয়েছিলেন। তো যাই হোক, উনি সাহস নিয়ে করলেন। এখানকার লোক না, ও ডাক্তার নয়, উনি আবার বাইরের ডাক্তার নিয়ে এসে করালেন।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এখন ভালো আছি, শ্বাসকষ্ট নেই, কোনো কিছু নেই, কথাবার্তা বলতে পারছি, হাঁটা চলা একটু করতে পারছি, অনেক না, তবে একটু এঘর থেকে ওঘর যাওয়া, ওঘর থেকে এঘর আসা এইটুকু করতে পারছি।
ঠিক ঠিক।
আর বাইরে আর যেতে এখন যাইনি, টেস্ট করিনি। যাই হোক, এই আর ঠাকুর ঘরে তো যেতেই পারছি না। আর ডাক্তার যতক্ষণ না বলছে আমি না না মন্দিরে যাওয়া সম্ভব হবে না।
ততক্ষণ মন্দিরে আর সমাগম, মন্দিরে সম্ভব হবে
আর ডাক্তার বারবার একটাই কথা বলছে, ওনাকে তুলোর মতো রাখো, বাচ্চাদের যেমন
মানে খুব রেস্ট্রিকশনে, খুব সন্তর্পণে থাকতে হচ্ছে, খুব সন্তর্পণে থাকতে হচ্ছে।
খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশন নেই, বলছে যা ইচ্ছে তাই খাবেন, মাছটা বেশি করে খাবেন, আর যা ইচ্ছে তাই খাবেন।
আচ্ছা,
হ্যাঁ
ঠিক আছে গুরুদেব। সকল ভক্তবৃন্দকে আমি জানাই যে দেখুন, আপনারা খোঁজ করছিলেন, আজকে আমি যথাসাধ্য আমি গুরুদেবের কাছে এসেছি এবং ওনার শরীরে আপডেট আমি যতটা হয় খোঁজ খবর নেওয়া আমি দেখে গেলাম।
হ্যাঁ হ্যাঁ। আর আমরা আর একটা করছি, একে পাগলা বাবা নিজে থেকেই বললো যে আমি হোম করব, মাসে 3টে হোম করবো। কারণ করো, কোনো অসুবিধা নেই, গুরুর জিনিস তো তোমরাই রক্ষা করবে, আমার তো এখানে হিংসা করার কিছু নেই, দ্বেষ করার কিছু নেই, গুরুর জিনিস তোমরা রক্ষা করবে, আর কে রক্ষা করবো? আমি পারবো? আমার পক্ষে সম্ভব? বয়স হচ্ছে প্রায় 80 বছরের কাছাকাছি বয়স। এখন কথা, তোমাদের বয়সটা অল্প, কিন্তু ধাক্কা খেতে হবে। একটা কথা বলছি, যে কোনো কাজ করলে তোমাকে একটা ধাক্কা খেতে হবে। আর এতে কী হবে, সুগার প্রেশার হাই হয়ে যাবে, বারবার হাসপাতালে যেতে হবে, বারবার ডাক্তার দেখাতে হবে। এটা আমাদের মতো লোকের পক্ষে সম্ভব না। না, একবার হাসপাতালে গেলে 1 লাখ আর 1.5 লাখ টাকা খরচা।
চলো,
আমি টোটাল 6 লক্ষ টাকা খরচা করেছি এই কদিনে। 3টে হাসপাতাল ঘুরেছি, 3টে হাসপাতাল ঘুরেছি, ঘুরে নাইট অ্যাঞ্জেল বলে একটা হাসপাতাল আছে, সেইখানে ভর্তি হয়ে খানিকটা রিলিফ পেয়েছি। এবং ভয়েতে আর কোনো লোককে দেখি না, তার জন্য বলাই আছে যে কেউ আসবেন না, আমি কোনো কাজ করতে পারবো না, যত বড় সেলিব্রিটি হোক আর যাই হোক, আমি পারবো না কাজ করতে, কারণ আমার পক্ষে সময়টা ভালো নয়। যতবার কাজ করেছি, যতবার কাজ করি ততবার হাসপাতালে গেছি, 24 ঘন্টা টাইম দেয়নি, ঠিক আছে না বুঝেছো?
ঠিক আছে,
এখন তাহলে আমি কথাবার্তা বলি।
ঠিক আছে,
হ্যাঁ, তুমি যদি 3টে হোম করো, হ্যাঁ তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি বলবো না।
ঠিক
তুমি যাদের বাচ্চা কাচ্চা পার্টিকুলারলি হয়নি তাদের জন্য এই হোমটা, বাচ্চা কাচ্চা যাতে হয়, প্রচুর হয়েছে এবং মুখে ভাত দিয়েছি, প্রচুর বাচ্চার মুখে ভাত দিতে হয়েছে এই শ্মশানে।
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, আমাদের মন্দিরে সুনাম আছে এটাতে অনেক।
হ্যাঁ হ্যাঁ, শ্মশানে বসিয়ে ভাত খাইয়েছি।
হ্যাঁ, শ্মশান
হ্যাঁ, যা কোনোদিন কল্পনা করা যায় না, অন্নপ্রাশন হয়েছে শ্মশানে।
অন্নপ্রাশন।
তো যাই হোক, ওরাও ছাড়বে না, বলে গুরুদেব আপনার এতে হয়েছে, আপনি নাম আমাকে দিতে হয়েছে।
তবে
জন্ম হওয়ার সাথে সাথে আমাকে ফোন করে বলছে যে কী নাম দেবো, তাই যাই হোক নামের কথা বলে দিলাম। হ্যাঁ, একটা নাম দিলাম কথা বলি,
আচ্ছা,
একটা কথা কলি নাম, একটা একজনকে দিলাম, আরেকজনকে দিলাম সানন্দা, এরকমভাবে যে।
নমস্কার সকল ভক্তবৃন্দ, আমি সন্তু আচার্য ওরফে পাগলা বাবা। আমি আজকে এসেছি রাজপুর মহাশ্মশান, সোনারপুর রাজপুর, রাজপুর মহাশ্মশান। রাজপুর মহাশ্মশানে এটা আমার সাধনা উৎসস্থল। সঙ্গে দীর্ঘদিন আমার গুরুদেব এখানে সাধনা করেছেন, গুপ্ত সাধক শ্যামাখ্যাপা। দীর্ঘদিন গুরুদেব এখানে সাধনা করেছেন এবং এখন বর্তমানে এটা ইলেকট্রিক চুল্লি, ঠিক আছে, বর্তমানে এটা এখন ইলেকট্রিক চুল্লি, কিন্তু একসময় এটা ছিল কাঠের চুল্লি, ঠিক আছে, পিছন দিকে ছিল, পিছন দিকে কাঠের চুল্লি ছিল, সেখান থেকে এখন ইলেকট্রিক চুল্লি পৌরসভা থেকে করা হয়েছে। আর যখন ইলেকট্রিক চুল্লি ছিল, ইলেকট্রিক মানে কাঠের চুল্লি ছিল, সেখান থেকে মানে কাঠের চিতা যেটা বলে, আপনারা দেখতে পাচ্ছেন এমনি সিদ্ধ সাধক এখান থেকে আমার গুরুদেব অনেক কিছু সিদ্ধিপ্রাপ্ত করেছেন এবং ওনার তো সাধনার কথা প্রচুর, আমার ছোট মুখে সামান্য মুখে বলে ওটা শেষ করা যাবে না। সামান্যটুকুই আমি বলতে চাই ওনার সম্বন্ধে। উনি গুরুদেব, ওনার বিষয়ে যত বলবো ততটাই কম। আমার সামান্য মুখ দিয়ে ওটা বিবরণ দেওয়া খাটেও না এবং আমি দিতেও চাই না, ঠিক আছে। ওনার তো কোনো তুলনা হয় না। আমার সাধনা, উনি এখানে বহুদিন সাধনা করেছেন এবং 1000 দিনে মহামৃত্যুঞ্জয় করেছেন, ঠিক আছে, এবং 1000 দিনে মহামৃত্যুঞ্জয় করেছেন। 1000 দিন প্রায় 3.5 বছরের উপর আগুন নিতে দেননি, 1000 দিন একটানা মহামৃত্যুঞ্জয় যোগ করেছেন। এটা আমার এখানে মায়ের মন্দির আছে, আমি নিয়ে যাচ্ছি ক্যামেরাটা ওখানে।
বহু প্রচলিত, বহু প্রচলিত।
শ্মশানের মধ্যে আমার দীক্ষা এবং এখানে জপ টপ সাধনা বহুদিন। চিতা এখন আমরা কাঠের চিতাটা পাইনি, গুরুদেব পেয়েছেন। তারপরে ইলেকট্রিক চুল্লিতেই ধরুন পাশে বসে থেকে খানিকটা জপ করা, যেহেতু সাধনা প্রথম প্রথম বেসিকটা, সে কারণে এখান থেকে অভ্যাসটা তৈরি করা। এবং তারপরে তারাপীঠ কামাখ্যা, এখান থেকে আমি শুরু পায়ে হেঁটে 2020 সালে কামাখ্যা রওনা দিয়েছিলাম। 26শে নভেম্বর 2020 সালে কামাখ্যা রওনা দিয়েছিলাম এবং জানুয়ারি 9 তারিখে 2021 সালে আমি পায়ে হেঁটে কামাখ্যা মন্দিরের সামনে পৌঁছাই। এখানে সাধনা খুব ভালো জায়গা, আদর্শ জায়গা, নিরিবিলি, ঠিক আছে। এবং প্রচুর আমার সমসাময়িক আমার প্রচুর গুরু ভাই আছে যারা এখান থেকে সাধনা করে বেরিয়েছেন রাজপুর মহাশ্মশান থেকে। খুবই পজিটিভ জায়গা এবং মা খুব জাগ্রত এখানে, খুবই জাগ্রত মা, বামতারা মা খুবই জাগ্রত, ঠিক আছে।
ওখানে গিয়ে।
মায়ের খানিকটা ভিডিও আপনাদের আমি দেখাবো আজকে।